আগামী একুশে জুলাই ধর্মতলায় শহীদ সভা হবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যেখানে শহীদ তর্পণ উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ধর্মতলায় শহীদ সভা থেকে সফল করতে আজ বিকেলে কোলাঘাট তৃণমূল সংখ্যালঘু সেল এবং আইএনটিটিইউসির পক্ষ থেকে কোলাঘাট ট্রেকার স্ট্যান্ড থেকে কোলাঘাট বিডিও অফিস পর্যন্ত একটি পদযাত্রার আয়োজন করা হয়। এদিনের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য টুটুল মল্লিক, এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল নেতা উজ্জ্বল ভট্টাচার্য, কাজল আলী, অসীম সাময়ী সহ একাধিক নেতৃত্ব।
একুশে জুলাইয়ের উদ্দেশ্যে যে বার্তা আপনাদের সামনে পৌঁছে দিল, একটাই বার্তা যে পূর্ব নয় পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কোনো দল নেই।
কোলাঘাট ব্লক সংখ্যালঘু সেলের উদ্যোগে এবং আইএনটিইউডিসির যৌথ উদ্যোগে একুশে জুলাই সফল করার জন্য কোলাঘাট ট্রেকার স্ট্যান্ড থেকে কোলাঘাট বিডিও অফিস পর্যন্ত পদযাত্রা করা হলো, যাতে একুশে জুলাই মানুষ একসঙ্গে উপস্থিত হয় এবং শহীদদের স্মরণ করতে ধর্মতলায় পৌঁছয়।
কত মানুষ আজকে প্রায় আহ, উপস্থিত ছিলেন তৃণমূল কর্মীরা?
কোলাঘাটের বিভিন্ন অঞ্চল থেকে, প্রায় তেরোটা অঞ্চল থেকেই তৃণমূল কংগ্রেসের সৈনিকরা এসেছিলেন এবং প্রায় দেড় হাজার থেকে দু হাজার মানুষ এই পদযাত্রায় অংশগ্রহণ করেছে, শুধু শহীদদের সম্মান জানাতে এবং কোলাঘাটের মানুষকে আহ্বান করতে যে আপনারা ধর্মতলায় পৌঁছে শহীদদেরকে সম্মান জানান।
প্রত্যেককেই আমি আমার সংখ্যালঘু দলের পক্ষ থেকে সালাম, মোবারকবাদ, নমস্কার।
কি গুরুত্ব আছে, সেই গুরুত্বটা এই প্রজন্মের ছেলে মেয়েদেরকে বুঝতে হবে। কলকাতার রাজপথে পাঁচটা পয়েন্ট হয়েছিল, আমার এখনো মনে আছে। সৌভাগ্যবশত অথবা দুর্ভাগ্যবশত আমি সেই আন্দোলনের একজন সৈনিক ছিলাম। আমরা ব্রাবন রোডে ছিলাম। ব্রাবন রোডের একটা স্টেজ বাঁধা হয়েছিল ছোট, সেই স্টেজে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন আর আমরা সামনে।